সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরবি ভাষা শেখার একদম নতুন একটি ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে নতুন এসেছেন বা আসতে চাচ্ছেন। কাজের ক্ষেত্রে তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। বস টাকা বাকি আছে, এর আরবি বাক্যটি হবে মুদির ফি বাকি ফুলুস। এখানে মুদির অর্থ বস, ফি অর্থ আছে, বাকি অর্থ বাকি, ফুলুস অর্থ টাকা। মুদির ফি বাকি ফুলুস, বস টাকা বাকি আছে। আমার টাকা দরকার, এর আরবি বাক্যটি হবে আনা আবগা ফুলুস। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে বা দরকার, ফুলুস অর্থ টাকা। আনা আবগা ফুলুস, আমার টাকা দরকার। টাকা, আমি টাকা দেইনি, এর আরবি বাক্যটি হবে ফুলুস আনামাই আতিক ফুলুস। এখানে ফুলুস অর্থ টাকা, আনা অর্থ আমি, আতিক অর্থ দেওয়া, মাই আতিক অর্থ দেয়নি, ফুলুস অর্থ টাকা। ফুলুস আনামাই আতিক ফুলুস, টাকা, আমি টাকা দেইনি। 5000 দিয়েছ, এর আরবি বাক্যটি হবে আতিক খামসা আলফ। এখানে আতিক অর্থ দেওয়া, খামসা আলফ অর্থ 5000। আতিক খামসা আলফ, 5000 দিয়েছ। তুমি শুধু 5000 দিয়েছ, এর আরবি বাক্যটি হবে বাস ইনতা আতিক খামসা আলফ। এখানে বাস অর্থ শুধু, ইনতা অর্থ তুমি, আতিক অর্থ দিয়েছ, খামসা আলফ অর্থ 5000। বাস ইনতা আতিক খামসা আলফ, তুমি শুধু 5000 দিয়েছ। আরো 5000 বাকি আছে, এর আরবি বাক্যটি হবে বাগি খামসা আলফ। এখানে বাগি অর্থ বাকি, খামসা অর্থ 5, আলফ অর্থ হাজার, বাগি খামসা আলফ, আরো 5000 বাকি আছে। আমি সবসময় ফোন করি, এর আরবি বাক্যটি হবে আনা আলাতুল ইত্তেসাল। এখানে আনা অর্থ আমি, আলাতুল অর্থ সব সময়, ইত্তেসাল অর্থ ফোন করা। আনা আলাতুল ইত্তেসাল, আমি সব সময় ফোন করি। তুমি মোবাইল দেখো না, এর আরবি বাক্যটি হবে ইনতা মাইশুফ জাওয়াল। এখানে ইনতা অর্থ তুমি, সুফ অর্থ দেখা, মাইশুফ অর্থ দেখো না, জাওয়াল অর্থ মোবাইল। ইনতা মাইশুফ জাওয়াল, তুমি মোবাইল দেখো না।
কাজ বেশি, সব সময় ব্যস্ত থাকি। এর আরবি বাক্যটি হবে সুগল জিয়াদা মশগুল আলাতুল। এখানে সুগল অর্থ কাজ, জিয়াদা অর্থ বেশি, মশগুল অর্থ ব্যস্ত, আলাতুল অর্থ সব সময়। সুগল জিয়াদা মশগুল আলাতুল, কাজ বেশি, সব সময় ব্যস্ত থাকি। আমি এক মাস অপেক্ষা করতেছি। এর আরবি বাক্যটি হবে আনা ইন্তেজার অহেদ সাহার। এখানে আনা অর্থ আমি, ইন্তেজার অর্থ অপেক্ষা করা, অহেদ অর্থ এক, সাহার অর্থ মাস। আনা ইন্তেজার অহেদ সাহার, আমি এক মাস অপেক্ষা করতেছি। ইনশাল্লাহ আমি টাকা দিব। এর আরবি বাক্যটি হবে ইনশাল্লাহ আনা আতিক ফুলুস। এখানে আনা অর্থ আমি, আতিক অর্থ দিব, ফুলুস অর্থ টাকা। ইনশাল্লাহ আনা আতিক ফুলুস, ইনশাল্লাহ আমি টাকা দিব। না না, এটা ভালো না। এর আরবি বাক্যটি হবে লা লা হাদা মাফি কয়েস। এখানে লা লা অর্থ না না, হাদা অর্থ এটা, কয়েস অর্থ ভালো, মাফি কয়েস অর্থ ভালো না। লা লা হাদা মাফি কয়েস, না না, এটা ভালো না। আমি বলি এখানে ঘুমাও। এর আরবি বাক্যটি হবে আনা কাল্লাম নুম হেনা। এখানে আনা অর্থ আমি, কাল্লাম অর্থ বলি, নুম অর্থ ঘুমাও, হেনা অর্থ এখানে। আনা কাল্লাম নুম হেনা, আমি বলি এখানে ঘুমাও। সে বলে তুমি নতুন। এর আরবি বাক্যটি হবে হুয়া কাল্লাম ইনতা জেদিদ। এখানে হুয়া কাল্লাম অর্থ সে বলে, ইনতা অর্থ তুমি, জেদিদ অর্থ নতুন। হুয়া কাল্লাম ইনতা জেদিদ, সে বলে তুমি নতুন। তুমি কিছু বললে? এর আরবি বাক্যটি হবে ইনতা সোয়া গিরগির। এখানে ইনতা অর্থ তুমি, সোয়া অর্থ কিছু, গিরগির অর্থ বকবক করা। ইনতা সোয়া গিরগির, তুমি কিছু বললে? আমি অফিসে আছি, তুমি নাই। এর আরবি বাক্যটি হবে আনা ইজি মক্তব ইনতা মাফি মজুদ। এখানে আনা ইজি অর্থ আমি আছি, মক্তব অর্থ অফিস, ইনতা অর্থ তুমি, মাফি মজুদ অর্থ নাই। আনা ইজি মক্তব ইনতা মাফি মজুদ, আমি অফিসে আছি, তুমি নাই।
আমার টাকা দরকার জরুরি। এর আরবি বাক্যটি হবে আনা আবগা ফুলুস দরুরি। এখানে আনা অর্থ আমি, আবগা ফুলুস অর্থ টাকা দরকার, দরুরি অর্থ জরুরি। আনা আবগা ফুলুস দরুরি, আমার টাকা দরকার জরুরি। আমি একজন লোক কাজ করিনি। এর আরবি বাক্যটি হবে আনা অহেদ নফর মাফি সুগল। এখানে আনা অর্থ আমি, অহেদ নফর অর্থ একজন লোক, মাফি সুগল অর্থ কাজ করিনি। আনা অহেদ নফর মাফি সুগল, আমি একজন লোক কাজ করিনি। কেন টাকা দেই না? এর আরবি বাক্যটি হবে লেশ মাই আতিক ফুলুস। এখানে লেশ অর্থ কেন, মাই আতিক অর্থ দেই না, ফুলুস অর্থ টাকা। লেশ মাই আতিক ফুলুস, কেন টাকা দেই না? তুমি সব সময় বলো। এর আরবি বাক্যটি হবে ইনতা আলাতুল কালাম। এখানে ইনতা অর্থ তুমি, আলাতুল অর্থ সব সময়, কালাম অর্থ কথা বলা। ইনতা আলাতুল কালাম, তুমি সব সময় বলো। আমার এখন টাকা লাগবে। এর আরবি বাক্যটি হবে আনা আবগা আলহিন ফুলুস। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, আলহিন অর্থ এখন, ফুলুস অর্থ টাকা। আনা আবগা আলহিন ফুলুস, আমার এখন টাকা লাগবে। কত টাকা দিবেন? এর আরবি বাক্যটি হবে কাম আতি ফুলুস। এখানে কাম অর্থ কত, আতি অর্থ দিবেন, ফুলুস অর্থ টাকা। কাম আতি ফুলুস, কত টাকা দিবেন? ওকে, বাকি 5000 নাও। এর আরবি বাক্যটি হবে খালাস শিল বাগি খামসা আলফ। এখানে খালাস অর্থ শেষ, বাগি অর্থ বাকি, খামসা অর্থ পাঁচ, আলফ অর্থ হাজার, শিল অর্থ নাও। খালাস শিল বাগি খামসা আলফ, ওকে বাকি 5000 নাও। বস, আমার ছুটি লাগবে। এর আরবি বাক্যটি হবে মুদির আনা আবগা ইজাজা। এখানে মুদির অর্থ বস, আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, ইজাজা অর্থ ছুটি। মুদির আনা আবগা ইজাজা, বস আমার ছুটি লাগবে। তোমার ছুটি লাগবে এখন? এর আরবি বাক্যটি হবে ইনতা আবগা ইজাজা আলহিন। এখানে ইনতা অর্থ তোমার, আবগা অর্থ লাগবে, ইজাজা অর্থ ছুটি, আলহিন অর্থ এখন। ইনতা আবগা ইজাজা আলহিন, তোমার ছুটি লাগবে এখন।
আমার অবশ্যই ছুটি দরকার। এর আরবি বাক্যটি হবে আনা লাজিম আবগা ইজাজা। এখানে আনা অর্থ আমার, লাজিম অর্থ অবশ্যই, আবগা অর্থ লাগবে বা দরকার, ইজাজা অর্থ ছুটি। আনা লাজিম আবগা ইজাজা, আমার অবশ্যই ছুটি দরকার। আমার সমস্যা আছে বস। এর আরবি বাক্যটি হবে আনাফি মুশকিলা মুদির। এখানে আনা অর্থ আমার, ফি অর্থ আছে, মুশকিলা অর্থ সমস্যা, মুদির অর্থ বস। আনাফি মুশকিলা মুদির, আমার সমস্যা আছে বস।